তালা মেরে রেখে জয় কৃষ্ণ।
কৃষ্ণকালী মায়ের জয়।
ঘরে তালা মেরে রেখে দাঁড়া, কবিতাটা শুনি, দাঁড়া, বল লাগাই, দাঁড়া, শুনি দিয়ে যাচ্ছি। বলো।
কৃষ্ণকালী মা, ও কৃষ্ণকালী মা, জানি তুমি সবই জানো, তুমি নও যে কোনো মাটির প্রতিমা। ডাকার মতো যদি কেউ তোমাকে ডাকে, সাড়া তুমি দাও যে তাকে নানান অজুহাতে। সারাদিন, সারা মাস, সারা বছর ধরে রও যে তুমি দাঁড়িয়ে ছোট্ট একটু ঘরে।
ও বা, তোমার খুশি পেয়েছো?
সবাই থাকে শত শত অট্টালিকার মাঝে, তোমার তরে তাদেরও যে মনটা খুবই কাঁদে। সব কিছুই তোমার হাতে, তবুও তুমি নীরব মা, কবে তুমি করবে মাগো তোমার নিজের ঠিকানা? আসবে ছুটে সেদিন মাগো দূর থেকে আরও দূর থেকে, তোমারও যে কষ্ট হয়, সবাই কিন্তু সবই বোঝে।
যাও মা, যাও মা, যাও।
থাকার কথা তোমার আজ অট্টালিকার পরে রোদ ঝড় অপেক্ষা করে মাগো থাকো তুমিও, থাকো তবুও তুমি তোমার এই ছোট্ট একটু ঘরে।
মা যাও গো। মা দেখো কলতলায় যাচ্ছে, যাও। এইদিকে যাও মা, এইদিকে যাও।
জানি না মা তোমার লীলা শুধুই দেখে যায়, বলতে গিয়েও পারি না যে অবাক হয়ে যায়।
কলতলায় যাও, কলতলায় যাও।
জানি মাগো সবই তুমি দেখো তোমার দৃষ্টি দিয়ে, ছুটে যাই তোমার কাছে যার যা আছে তাই নিয়ে। চাও না তুমি কিছুই মাগো কখনো কারোর কাছে, সবাই সময় তোমায় দেয় যে মাগো যার যা কিছু দেবার আছে। জন্ম মাগো তোমার হাতে, তোমার হাতেই মরণ, হাসি মুখে করতে হবে সব কিছুকেই বরণ। রোগ ব্যাধি তুমিয়ে দাও, সুস্থ করো তুমি, তোমার স্পর্শে ধন্য হয় মোদের জন্মভূমি। তুমি মাগো আগেও ছিলে, এখনও আছো, আর থাকবে চিরদিন। তোমার ঋণ শোধ করতে মাগো পারবো না কোনো দিন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আর একটা পড়ে নি এবারে। এসেছো তুমি কৃষ্ণকালী নামে মঙ্গলা মায়ের ঘরে, কষ্ট তুমি করেই যাও অনেক কিছুই সহ্য করে।
আরে একটা আছে।
মঙ্গলা মায়ের চোখের জলে কষ্ট যে মা তোমারও হয়, এই সবই সহ্য করে মঙ্গলা মাঝে চুপ রয়। মঙ্গলা মায়ের রূপটি ধরে রয়েছো যে তুমি, শত শত কোটিবার তোমাকে যে নমি। মঙ্গলা মায়ের হাসি দেখে ভরে সবার মন, এই হাসিটা মোদের কাছে প্রিয় রত্নধন। মায়ের মন্ত্র জানো সবাই, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মন্ত্র জপে সবাই ফল পেয়েছে নিশ্চয়। মায়ের মন্ত্র তোমরা সবাই জপ করো সারাক্ষণ, দুঃখ কষ্ট দূরে যাবে, খুশিতে ভরে উঠবে মোদের জীবন। মঙ্গলা মায়ের নামটি আমি আদর করে দিলাম মা সোনা, আশা করি খুশি হবেন মোদের কৃষ্ণকালী মা। কোনো অন্যায় করলে মাগো ক্ষমা করে দিও, তোমার চরণ তলে মাগো আমাকে স্থান দিও। এর চেয়ে বেশি কিছু চাই না মাগো তোমার কাছে, অনেক বেশি পেয়েছি আমি, ধন্য আজি তোমার কাছে।
দারুণ বল। মা টিচার তো মা,
আবার যেদিন আসবো আবার লিখে নিয়ে আসবো।
মা কিন্তু টিচার, ঠিক আছে? গানের নয় কবিতার মা?
গান, গানের টিচারই।
স্কুল টিচার নয়?
হ্যাঁ, আমি স্কুল টিচার।
বাবা আপনি গানের টিচার?
গান, তবলা।
টিচার হয়ে যায়
দাদা।
ইয়ে কর, ওইটা কি বললে, কি করবা, গান করবা বলছিলে?
মা একজন টিচার কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, তুমি করে নাও, আমি বসছি, আমি আবার তোমার প্রিয় গানটা চেষ্টা করছি গাওয়ার।
আমি দেখে নিই মাকে, দিই মাকে দেখে নিই, মাকে দেখি এক কর।
কে আনিল?